ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ahona rahman দু হাজার পঁচিশ সাল থেকে অভিনয় জগতে ব্যস্ততা কমিয়ে ফেলবেন বলে জানিয়েছেন। কেন এমন সিদ্ধান্ত? তবে কি অভিনয় থেকে বিরতি নেওয়ার কারণ বিয়ের কোনো পরিকল্পনা? এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, না, বিয়ে করছি না, কারণ প্রেম ভালোবাসা এখন আর বিশ্বাস করি না, সে কারণে বিয়ে নিয়েও ভাবি না বলে জানান ahona rahman। তিনি বলেন, বিয়ের জন্য একটা সময় মা অনেক চাপ দিয়েছে, কিন্তু সে যখন বুঝেছে আমি কিছু নিয়ে কষ্ট পেয়েছি, তারপর থেকে আর চাপ দেয় না। সম্প্রতি একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে প্রেম বিয়ে নিয়ে এসব কথা বলেছেন ahona rahman। সেখানে তিনি বলেন, সম্পর্ক থেকে তিনি কষ্ট পেয়েছেন, যে কারণে আপাতত বিয়ে নিয়ে ভাবছেন না। অভিনেত্রী বলেন, আমি কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করি না, আমার মন ভেঙে গেছে, তাই আর কাউকে বিশ্বাস করতে পারি না। কেন জানি মনে হয় আমার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ স্বার্থপর। এর আগে এক সাক্ষাৎকারে কাজ কমিয়ে দেওয়া প্রসঙ্গে ahona rahman বলেন, ধীরে ধীরে কাজ কমিয়ে দেব। দু হাজার পঁচিশ সালে পারতপক্ষে কাজ করা হবে না, আর যদি কাজ করি তবে খুব কম করা হবে। উল্লেখ্য, দু হাজার সাত সাল থেকে অভিনয় জীবন শুরু করেন ahona rahman। তার জনপ্রিয় কাজ প্রবাসীর স্ত্রী। প্রবাসীর স্ত্রী হিসাবে শ্বশুরবাড়ির সীমাহীন নির্যাতনের মুখে পড়তে হয়, সেই নির্মম চিত্র নাটকটিতে তুলে ধরা হয়েছে।